জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমাদের যে ফার্স্ট ইয়ার রেজাল্ট সেটি কিন্তু আজকে প্রকাশ করবে। তো এটি প্রকাশের সময় যে তোমরা রেজাল্টটি কিভাবে দেখবে, অনেক সময় সার্ভারজনিত সমস্যা হয় বা অনেক কিছু সমস্যা হয়, এই জন্য আপনাদেরকে নো টেনশনে মোবাইল দিয়ে ঘরে বসে আপনারা কিন্তু রেজাল্টটি দেখতে হবে। তো রেজাল্টটি কিভাবে দেখবে আমি সেই নিয়ে ভিডিও আনলাম। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সার্ভার, সে সার্ভারটিতেও অনেক সময় ঢোকা যায় না, এই জন্য বলতেছি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট কথা আছে যেটি দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা একটি নিউ ট্যাবে নিয়ে নিলাম। তো আপনারা, আমি মোবাইলটা একটু ব্যাখ্যা করে ধরেছি তাই ব্যাখ্যা করে আপনাদেরকে দিয়েছি। তো এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা এনইউ লিখে দেব। তো এনইউ লেখার পরে এই যে গো বাটনটি দেখতে পাচ্ছি আমরা, তো এখানে গোতে ক্লিক করে দেব। তো গোতে ক্লিক করার পরে সর্বপ্রথম যে আমাদের যে ইয়াটা আছে ন্যাশনাল ইউনিভার্সিটির, তো এখানে যদি আমরা ক্লিক করে দিই তো আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেটিতে আমরা চলে যাব। তো আমি আজকে বলে দিচ্ছি যে এই যে আমি ওই যে ভিপিএন নামে একটা অপশন আছে, যে ভিপিএনটি কিন্তু আমি অন করে রেখেছি, সেটি হচ্ছে টুরবো ভিপিএন। আপনারা যে কেউ প্লে স্টোরে গিয়ে টুরবো ভিপিএন দিয়ে সার্চ দিবেন। অনেক সময় হয়তো সার্ভারের সমস্যা থাকে, এই জন্য ভিপিএনটা অন করে দিলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সার্ভারের ভিতরে কিন্তু চলে যেতে পারবে। তো এখানে যে রেজাল্ট অপশন, সেই রেজাল্ট অপশনে আমি ক্লিক করে দিলাম। তো ন্যাশনাল ইউনিভার্সিটির পাশে যে ইয়াটা আছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অপশনে রেজাল্ট অপশন আছে, সেখানে কিন্তু ক্লিক করার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে ব্যাচেলর অফ থার্ড ইয়ারের রেজাল্টটি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা এই যে রেজাল্ট অ্যাসারেটিভ যে বাটনটি আছে সেখানে আমরা ক্লিক করে দেব। সেখানে ক্লিক করা দেওয়ার পরে একটু লোড নেবে হয়তোবা, আর আমি ভিপিএন অন করে রেখেছি তো এই জন্য, ও সরি, ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে ক্লিক করার পরে আপনার ভিপিএনটা অন করে রাখবেন। তো এখানে ক্লিক করার পরে আমি এরকম একটি ইন্টারফেস, তো এখানে এরকম নিয়ে আসবে, ঠিক আছে। এখানে এরকমটা নিয়ে আসার পরে এই যে এখানে অনার্স যে লেখাটা, এই অনার্স লেখার পরে অনার্সে প্লাস বাটনে ক্লিক করার পরে এখানে ফার্স্ট ইয়ার ক্লিক করব। তো এখানে যদি আমরা কলেজ অনুযায়ী রেজাল্ট শিট দেখি তাহলে কলেজ মারবো, ইন্ডিভিজুয়াল রেজাল্ট হলে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। তো এক্সাম রুল দেওয়ার পরে এখানে এক্সাম রুলটি দেওয়া লাগবে। এক্সাম রুলটি দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি কিন্তু তোমাদেরকে দেওয়া লাগবে। তারপরে এক্সাম ইয়ার 2023 হবে, প্রায় ক্ষেত্রে 23 হবে, আর যারা ফেল করেছে তাদের ক্ষেত্রে হয়তো বা 22 হবে। তো এখানে তারপরে ক্যাপচার কোডটি দেওয়া লাগবে, ক্যাপচার কোডটি যেটা হবে তোমাদের সেই ক্যাপচার কোডটি দেওয়ার পরে সার্চ রেজাল্টে যদি আমরা ক্লিক করি, সার্চ রেজাল্টে ক্লিক করার পরে এইরকম কিন্তু একটি ইন্টারফেস আসবে, সেটি হচ্ছে এরকম একটি আসবে। তো এরকম করার পরে এরকম রেজাল্ট শিট তোমরা মার্কশিট সহ কিন্তু পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাতে।